আজকের ভিডিওটা কী নিয়ে হতে চলেছে আপনারা হয়তো বুঝেই গিয়েছেন টাইটেল এবং থাম্বনেল দেখে, তাই বেশি কথা না বলিয়ে ইন্ট্রোর মাধ্যমে ভিডিওটা শুরু করা যাক। তো হ্যালো গাইজ, আরও একটা ম্যাচে আমরা এসেছি কর্সেলে, আর আমরা এখন করতে যাচ্ছি অনলি evo gun চ্যালেঞ্জ। আমাদের কাছে যা যা evo gun আছে তা দিয়ে আমরা পুরোটা ম্যাচ খেলতে চলেছি। এই চ্যালেঞ্জটা খুবই মজাদার হতে চলেছে, আপনারা মিস করতে না চাইলে পুরো ভিডিওটা দেখুন। আমাদের কাছে যা evo gun আছে তা নিয়ে আমরা খেলবো। এখন evo gun এখনো পাওয়া যাচ্ছে না, আমরা চেষ্টা করব ইউএমপি খোঁজার জন্য। ইউএমপি আমাদের কাছে evo gun আছে, এই সামনে দেখা যাক ইউএমপি পাওয়া যায় নাকি। এখানে মাঝে মাঝে ইউএমপি থাকে, পাওয়া যায় নাই। ইনহেলার আছে, ইনহেলার নিয়ে নিই, কাজে লাগবে। সামনে আর একটা দেখা যাচ্ছে, ইনহেলার মেডকিট নেওয়া লাগবে, মেডকিট একটা নিয়ে নিলাম। সামনে এনিমি আছে, দেখলে তো ফায়ার দেবে, ফায়ার দিয়ে দিয়েছে। এখন তাড়াতাড়ি ভাগা লাগবে, যদি পেয়ে যাই গান তাহলে তো ভালোই হয়। গানটা তাড়াতাড়ি খোঁজা লাগবে, এখানেও তো পাওয়া যাচ্ছে না। পেজটা নিয়ে নেই, এখানে কি আছে, এখানে এমন নিয়ে নেই লং রেঞ্জে একটি নিয়ে এখানে বাড়ির উপরে দেখি আছে নাকি এনিমি, এখনো অবধি পাওয়া যাচ্ছে না। একটা মেডকিট পেয়ে গেলাম, এই সামনে এই তো পেয়ে গেছি ইউএমপিটা। এখন ইউএমপি দিয়ে মারা হবে এনিমিকে। আপনারা সাথেই থাকুন, এনিমিকে মারবো আমরা এখনই। খুবই তাড়াতাড়ি, একটু হোল্ড করা লাগবে জানি আসে। এখানে আমরা একটু বসে থাকি, হোল্ড করি, এনিমিটা আসলে আমরা ওকে মেরে দেব।
20 minutes later.
এনিমিটা চলে এসেছে, এখন মারতে পারি নাকি দেখি। একটু বাড়ির ভিতর মনে ঢুকবে, ঢুকে না এখনো, ঢুকেছে। এই তো দেখি গ্রেনেড দিয়ে একটা ড্যামেজ দেওয়ার চেষ্টা। এই তো এই ম্যাক্স 7 নিয়ে এসেছে শালা, দি সেই চালাক, এই দি সেই দাতা। একটা সুপার ইনহেলার খেয়ে দেবো ওকে জাতা। এই তো মেরে ফেলেছি, ওকে মেরে ফেললাম। এখন একটু লুট টুট করা যাক। লুট করে দেখি একটা লং রেঞ্জ evo gun পাওয়া যায় নাকি। লং রেঞ্জ evo gun পেলে আমাদের ম্যাচটা খুবই ভালো হতে চলেছে। আপনারা দেখুন, একটা মেডকিট করে নিই। এখন আমরা লং রেঞ্জ evo gun খুঁজতে চলেছি। লোড পুরোপুরি করা হয়ে গেছে মনে হচ্ছে, আর একটু করা বাকি আছে। একটা লং রেঞ্জ। এখন আমরা টায়ারে জাম্প করে ওখানে যাব, যেয়ে দেখবো ওখানে evo gun পাওয়া যায় নাকি লং রেঞ্জের একটা। বেশ না, লং রেঞ্জের M4 বা প্যারাফেল হলে হয়ে যায়। এখানে একটু লোড করলে সামনে দেখি গান পাওয়া যায়। এই M4টা পেয়ে গেলাম। M4 দিয়ে এখন আমরা ম্যাচটা খেলবো। আমাদের গান হয়ে গেছে, এখন আমরা এনিমি খুঁজে মারবো। দেখি এনিমি পাওয়া যায় নাকি সামনে, তাহলে এনিমি খুঁজে আপনি মারতে পারবো।
আপনারা ভিডিওটা এনজয় করুন, আমি আর কথা বলবো না, আপনারা দেখেন আর এনজয় করুন।
Need backup.
Let's go.
Oh my God! Wow!
Control. Control.
Double kill.
Need backup.
Triple kill.
You feel the heat? The arena's getting crazy.
Quadra kill.
Quadra takedown. Your team's absolutely on fire.
भाई भाई नहीं नहीं भाई, चुप हो जाओ भाई।
गजब बेइज्जती है।
अब अगर तुम लोग नए हो तो सब्सक्राइब करो, वो जो लाल वाला बटन है उसके साथ स्कैम करो या फिर महफिल जमाओ, मुझे नहीं पता, बस क्लिक हो जाना चाहिए। अब मैं भी जा रहा हूं, मुझे पार्क में स्टंट्स मारने जाना है। बाय।